বাংলাদেশের সমস্ত রাজনৈতিক দল, আওয়ামী লীগের বিভিন্ন মতের যত দল ও মত, সকলকে আমি একত্রিত করে চ্যালেঞ্জ করে বলতে চাই, আপনাদের গোটা পনেরো বৎসরের নির্যাতন একত্রিত করেন, আমার শাপলা চত্বরের এক রাত্রির সমান হবে না। শাপলা চত্বরে এক সাগর রক্ত দিয়েছি আমরা। দুই হাজার একুশ সালে আমরা কি বলেছিলাম? আমরা একটা মূর্তির বিরোধিতা করেছিলাম এবং সেটা যুক্তিসঙ্গতভাবে করেছিলাম। আমার দেশের স্বাধীনতা যুদ্ধ যার নেতৃত্ব হয়েছে তার মূর্তি বানায় রাস্তার উপরে লাগাবেন আর মাথায় পাখি বসে পায়খানা করবে। এইভাবে যুক্তি তর্ক দিয়ে আমরা কথা বলেছি, কিন্তু তারপরে আমাদের উপর নির্যাতন হয়েছে। গুলি করে পাখির মতো গুলি করে আমার ব্রাহ্মণবাড়িয়াতে পনেরো জনকে হত্যা করেছেন, আমাদেরকে জেলখানার ভিতরে বৎসরের পর বৎসর আটকে রেখেছেন। আজকে যখন পেছনের দরজা দিয়ে ভেঙে গেছেন, গলায় রশি লাগা সমস্ত মূর্তি ভেঙে চুরমার করে দিয়েছেন। বাংলাদেশ আজকে মূর্তির থেকে পাক পবিত্র হয়েছে। সামনে আবার মূর্তি আসুক, এটা কি আপনারা চান? জি, আপনারা কি কেউ চান? তাইলে আজকে পরিষ্কার ভাষায় বলবো, অন্তর্বর্তীকালীন সরকার আমাদের রক্তের উপর দাঁড়ায় আপনি ক্ষমতায় আছেন। ডাক্তার ইউনূস সাহেব, আপনাকে ক্ষমতায় আমরা বসাইছি। যখন লেডি প্রধানমন্ত্রী যখন ভাবছেন, আওয়ামী লীগ যখন গর্তের ভিতরে ঢুকে গেছে, তখন পুলিশ বাহিনী ছিল তাদের পুলিশ লীগ, তারাও কাজ থেকে অব্যাহতি দিয়ে ফেলেছেন। রাস্তাঘাটে, থানায়, বাজারে, বন্দরে কোথাও কোনো পুলিশ নাই। আইন শৃঙ্খলার যখন চরম অবনতি হয়েছে, স্কুল কলেজের ছাত্রদের পাশাপাশি আমার কওমি মাদ্রাসার ছাত্ররা বাজার ঘাট, রুট ঘাট, বাড়িঘর সবকিছুতে পাহারা বসাইছেন। পুলিশের দায়িত্ব আমরা পালন করেছি। যখন রাস্তায় কোনো ট্রাফিক নাই, রাস্তায় চলাচল করতে যখন সমস্যা, সেই সমস্যা সমাধানের জন্য রাত্র দিন চব্বিশ ঘন্টা স্কুল কলেজের ছাত্র ছাত্রীরা যেইভাবে ট্রাফিকের কাজ করেছেন, আমার কওমি মাদ্রাসার ছাত্ররাও তাদের সঙ্গে কাঁধে কাঁধ মিলিয়ে ট্রাফিকের দায়িত্ব পালন করেছেন। লেডি প্রধানমন্ত্রী আওয়ামী লীগের সর্বপ্রথম গোলা পানিতে মাছ শিকার করার যে ট্রাম্প কার্ড ছিল, সেটা ছিল এদেশের সংখ্যালঘু। তারা ভারতে বসে, মোদির কোলে বসে বাংলাদেশে সংখ্যালঘুদের উপর নির্যাতন হচ্ছে, সংখ্যালঘুদের বাড়িঘর আক্রান্ত, সংখ্যালঘুদের মূর্তি মন্দিরে আক্রমণ হচ্ছে। এই অজুহাত তুলে যখন বাংলাদেশের গোলা পানিতে মাছ শিকার করতে চেয়েছে, দেশের পরিস্থিতি যখন খারাপ করতে চেয়েছে, ওই মুহূর্তে আমার দেশের কওমি মাদ্রাসার আলেম ওলামায়ে কেরাম, ছাত্র জনতা, আমরা হিন্দুদের স্থাপনা পাহারা দিয়েছি, তাদের মন্দিরগুলোতে বা পাহারা বসাইছি। বাংলাদেশে যখন বিচারপতিদের মাধ্যমে যখন কু করতে চেয়েছে, সেটাকে আমরা নস্যাৎ করে দিয়েছি। সচিবালয় আনসারদেরকে দিয়ে ঘেরাও করে সেখানে যখন কু করতে চেয়েছে, আমরা সেটাকেও নস্যাৎ করে দিয়েছি। গত দশ তারিখে ঘোষণা দিছিল সারা বাংলাদেশে তারা একযোগে নামবে। ছাত্র জনতা মাঠে ছিল, আর আমি যেহেতু তোলা রাশি সালাম দিতে জানি, তোলা রাশি দিয়া সালাম দিয়া দেখলাম বাংলাদেশের কোথাও তাদেরকে খুঁজে পাওয়া যায়নি। আমার দেশের ছাত্র জনতার সাথে কাঁধে কাঁধ মিলিয়ে মাঠে ছিলাম। সেই মাঠে থেকে অন্তর্বর্তীকালীন সরকারকে পদে পদে সহযোগিতা করে আসছি। আপনারা আলেম ওলামায়ে কেরামের রক্তের উপর দাঁড়ায়া, রাজনৈতিক দলগুলোর রক্তের উপর দাঁড়ায়া, ছাত্র জনতার রক্তের উপর দাঁড়ায় আপনারা ক্ষমতায় আছেন। তবে বাংলাদেশের বিরানব্বই ভাগ মুসলমানদের দাবি হল সংবিধান আজকে সংস্কার হবে। সংবিধান প্রণয়নের জন্য কমিশন গঠন করেছেন। আজকে লাখো জনতার মাঝে একটা দাবি জানাতে চাই, সেই কমিশনের ভিতরে আলেম ওলামায়ে কেরামকে রাখতে হবে, আলেমদেরকে রাখতে হবে। হাত তুলে দেখান। আল্লাহু আকবার। দুই নম্বর কথা বলতে চাই, সংবিধানের প্রথমে যেই জায়গায় আল্লাহর উপর পূর্ণ আস্থা ও বিশ্বাস ছিল সেটাকে স্থাপন করতে হবে এবং সংবিধানকে এমনভাবে সাজাইতে হবে ইসলামের সাথে সাংঘর্ষিক কোন বাক্য, কোন শব্দ বাংলাদেশের সংবিধানে থাকতে পারবে না। কে কে রাজি আছেন আরেকবার হাত উঠান। আমার বন্ধুগণ, সংক্ষেপে আরেকটি কথা বলতে চাই। শিক্ষা জাতির মেরুদণ্ড, শিক্ষা জাতির প্রাণ। আপনারা যারা এখানে এসেছেন, এক কথায় আমার সাথে একমত হবেন, আমরা মুসলমান। ভবিষ্যৎ প্রজন্ম আমাদের সন্তানের দেশে মুসলমান হিসাবেই থাকবে। আপনারা একমত? একমত? তাহলে যারা মাদ্রাসায় পড়ে তারা হবে মুসলমান, স্কুলে যারা হবে তাদের জন্য মুসলমানিত্বের দরকার নাই। জি, আমরা যখন মাদ্রাসায় পড়তাম, স্কুল কলেজের সমবয়সী ছাত্রদের সাথে যখন বিকালবেলা বসে অনেক সময় গল্প করতাম, রাস্তা দিয়ে দেখতাম একজন মৌলভী সাহেব হাইটে আসতেছে। মৌলভী সাহেব কোনো মসজিদের ইমাম নয়, কোনো মাদ্রাসার শিক্ষক নয়, ওনাকে আমরা চিনি না, কিন্তু স্কুল কলেজের ছাত্ররা দাঁড়াইয়ে যেত, আমরাও তাদের সাথে দাঁড়াইতাম, জিজ্ঞেস করতাম উনি কে? তারা আমাদেরকে আস্তে করে বলতো, আমাদের স্কুলের মৌলভী মাস্টার। আজকে বাংলাদেশের কোন স্কুলে কোন মৌলভী মাস্টার সবাই কয় এনায়েত করে আছে আছে জি। গোটা বাংলাদেশের স্কুল কলেজে দ্বীনি শিক্ষা ছিল, দ্বীনিয়াত ছিল, ধর্ম শিক্ষা ছিল, সেইগুলিকে সংকোচন করতে করতে কোন স্কুলে কোনো মাস্টার রাখা হয় নাই, পরীক্ষার সাবজেক্ট থেকেও বাতিল করা হয়েছে। ফলশ্রুতিতে বাংলাদেশের মানুষকে সিলেবাসের ভিতরে ঢুকে আমরা নাকি বানর থেকে তৈরি। ফলশ্রুতিতে বাংলাদেশের শতকরা নব্বই পার্সেন্ট মুসলমানের দেশের সিলেবাসের মধ্যে ঢুকেছে শরীফ থেকে শরীফার গল্প। আমার বাংলাদেশের ধর্ম শিক্ষার সিলেবাসে ঢুকেছে রাম রামায়ণের কিচ্ছা। নাস্তিকতাবাদের শিক্ষা চালু করেছিল গত পনেরো বৎসরে। হেফাজতে ইসলাম বাংলাদেশ গঠন হয়েছে কুদরতে হুদা শিক্ষা কমিশনের মোকাবেলায়। হেফাজত ইসলামের প্রথম আন্দোলন ছিল শিক্ষানীতি প্রণয়নের বিরুদ্ধে। হেফাজত ইসলামের প্রথম আন্দোলন ছিল শিক্ষা থেকে দেশের যুব সমাজকে বঞ্চিত করার বিরুদ্ধে। আমার ভাইরা মুফতি ফজলুল হক আমিনী সাহেব হরতাল করেছিলেন শিক্ষানীতির বিরুদ্ধে। যেই শিক্ষানীতি চালু করে এদেশের মানুষকে নাস্তিক আর মুরতাদ বানাইতে চেয়েছে, সেই শিক্ষানীতিকে বাতিল করে বাংলাদেশের কিন্ডারগার্টেন প্রাইমারি থেকে শুরু করে ইউনিভার্সিটি লেভেল পর্যন্ত শিক্ষার সর্বস্তরে ধর্মীয় শিক্ষা বাধ্যতামূলক করতে হবে, বাধ্যতামূলক করতে হবে, বাধ্যতামূলক করতে হবে। রাজি থাকলে হাত তুলে দেখান। তাকবীর! নারায়ে তাকবীর! কোরআন হাদিস যেখানে, কোরআন হাদিস যেখানে, কোরআন হাদিসের আলো। নারায়ে তাকবীর! আমার গত রমজানের আগে আমার বাংলাদেশে হাইয়াতুল উলিয়াল জিদ্দিল জামিয়াতুল কওমিয়া গোটা বাংলাদেশের কওমি মাদ্রাসার একই বোর্ডে দাওরায়ে হাদিসের পরীক্ষা হয়েছে। ছাত্র সংখ্যা বত্রিশ হাজার।
বত্রিশ হাজার। একই টাইমে বাংলাদেশের মেট্রিক পরীক্ষা হয়েছে, ছাত্র সংখ্যা বিশ লাখ, সামান্য বেশি। জি, বত্রিশ হাজার যারা মাদ্রাসায় পড়ে তারা উজুর ফরজ জানবে, গোসলের ফরজ জানবে, তায়াম্মুমের ফরজ জানবে, নামাজের নিয়ম জানবে, নামাজের সুন্নত জানবে, কোরআন শরীফ সহিহ শুদ্ধ তেলাওয়াত করবে, দোয়া কালাম জানবে, মাসনুন দোয়াগুলি জানবে, উঠতে বইতে নবীর সুন্নত জানবে, সবকিছু জানবে। আর বিশ লাখ যারা মেট্রিক পরীক্ষা দিয়েছে তাদের জন্য উজুর ফরজের দরকার নাই, গোসল না জানলেও চলবে, হালাল হারাম না জানলেও চলবে। আজকের ওলামা পরিষদ এই বিশ লাখ থেকে মাদ্রাসায় জায়গা দিতে পারবেন? আর তাদের যদি আজকে ওলামা পরিষদের পক্ষ থেকে সিদ্ধান্ত করে যদি ঘোষণা দেন যারা স্কুলে পড়ে তাদের এখানে যেহেতু উজুর ফরজ শিক্ষার ব্যবস্থা নাই, আগামীকাল থেকে সবাই মাদ্রাসায় ভর্তি হইতে হইবে, আপনাদের সিদ্ধান্ত কি জনগণ মেনে নেবে? জি।